হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। দালালে কালকে একটা ভিডিও দেখেছি, কালকে একটু ব্যস্ত ছিলাম, ছেলের বার্থডে ছিল, ওই জন্য কালকে ভিডিও করিনি। তো আজকেও দেখলাম সেই একই টপিক নিয়ে কথা বলছে, সেহেতু ভাবলাম যে না, এবার একটু মুখ খোলা দরকার। সন্দীপের হঠাৎ ঝুল তুলে কথা বলা, ও যখন যার কাছে লাত খায় তার অপর পার্টিকে ওর খুব ভালো লাগে। এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল। প্রত্যেকটা মানুষ বলেছে তুই ভুল মানুষকে বেছে নিয়েছো, কিন্তু সে শুনতে চায়নি। ভালো কথা, তার মত, তার চ্যানেল, তার পয়সা, তার নেট, বলেইছে আজকের ভিডিওতে। তো সব কিছু নিজের থাকলেই হয় না, একটু বুদ্ধিটাও থাকতে হয়। নেট, টাকা, চ্যানেল এগুলো তো ঠিক আছে, কিন্তু বুদ্ধিটাও তার সঙ্গে একটু থাকা দরকার। একটা মানুষ পরকীয়া করছে, সেই মানুষটা বাচ্চা সংসার ফেলে চলে যাচ্ছে, সেই মানুষটা ঠিক কথা বলছে কি না সেটা মানে না দেখে আমি যে মেয়েটি বা যে ছেলেটি মানে আমাকে বলছে যে না আমাকে মারধর করেছে, এটা করেছে, ওটা করেছে, সে 5 বছরে কিছু দেখালো না, সেটা হতে পারে? তার একটা বুদ্ধি তো এখানেই থাকা দরকার যে না 5 বছর সে প্রতিদিন ডেলি লাইফস্টাইল দেখাচ্ছে, তার জীবনীগুলো দেখাচ্ছে, তার জীবনীতে যদি কেউ মারধর করে, সামান্য একটু মাথা যন্ত্রণা করলেও আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে বুঝতে পারি যে না তার মন ভালো না, কি শরীর খারাপ করছে, কি মাথাটা যন্ত্রণা করছে, এগুলো বোঝা যায়। প্রত্যেকটা মানুষকে আমরা যখন দেখি না, এগুলো বোঝা যায়। তো সেগুলো 5 বছরে কিন্তু আমরা কোনো কিছুই দেখতে পাইনি। এমনকি একটু হাসি কাশি হলেও কিন্তু তার শাশুড়ি মা বলতো, ছেলে নিয়ে ঘরে বসো তুমি, ঠান্ডায় বেরিও না। এগুলো আমরা দেখেছি। একদম না দেখলে সেটা ঠিক ছিল যে বোঝানো খুব সহজ হতো, সেগুলো এগুলো দেখেছি আমরা। দ্বিতীয়ত, কিভাবে ভালোবাসতো সন্দীপ, হ্যাঁ অনেকে মুখে বলতে পারে না, এটা হয়তো সন্দীপের ফল্ট, সন্দীপ বলতে পারে না কেমন ভালোবাসে, কি ভালোবাসে, কি করে, এগুলো বলতে পারে না। কিন্তু সেই সন্দীপই দেখো এখন কিভাবে তৈরি হয়ে গেছে। উকিল, আদালত, পুলিশ এগুলো চিনতো না, এখন কিন্তু সে চিনে গেছে। আগে দাড়ি সেভিং করতো না, ক্যামেরার পিছনে থাকতো, সেই সন্দীপ একটা করে ব্লগ নামাচ্ছে, সেই ব্লগ সুন্দর হচ্ছে এডিটিং, এগুলো প্রত্যেকে আমরা দেখছি। সুতরাং সন্দীপের যে কি গুণ আছে সেগুলো কিন্তু আমাদের এতদিনে ধরা পড়েছে। কারণ ভিডিওটা করে ছেড়ে দিলেই তো হয় না, তাকে এডিটিং করো, তাকে মিক্সিংটা ঠিক করো, তাকে সাউন্ড ঠিক করো, এগুলো করতে হয়। সুতরাং এখন সন্দীপের বউ যে ভিডিওগুলো দিচ্ছে সেগুলো তোমরা দেখো, সাউন্ড ঠিক নেই, ভিডিও ঠিক নেই, মানে করতে হয় করছি তাই, যেহেতু ফেস ভ্যালু আছে সেহেতু চলে যাচ্ছে। কিন্তু এটাই যদি সন্দীপের বউয়ের ফেস ভ্যালু না থাকতো না, এই চ্যানেলটা কখনো চলতো না। সন্দীপের ক্যামেরার কোয়ালিটি ভালো, ক্যামেরা ধরার টেকনিকটা ঠিক আছে, সেই অনুযায়ী ও কিন্তু সন্দীপের বউ কিন্তু ভালো একটা ফোন নিল। সেই ফোন নিল কি আমি ব্লগ ভালো করব, ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে। কিন্তু কোথায় সেই 8 মিনিট 2 দিনেরটা হয়ে হচ্ছে হয়তো 15-16 মিনিট, এই তো হচ্ছে তার ভিডিওর কোয়ালিটি। তো গেল সেটা। আজ দালাল এতদিন বলে গেল পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, এইভাবে সেই স্লোগান দিয়েই চলে গেল রাস্তায় রাস্তায়। কিন্তু ম্যান্ডির বেলাতেও সেটা ধকে টিকলো না, এখন এই বাচ্চার মায়ের বেলাতেও হলো না। কারণ যে সবথেকে বড় কথা, যে ধরো খাওয়াচ্ছে পড়াচ্ছে, তাকে যদি মুখে লাথি মেরে বেরিয়ে গিয়ে বলে তুই ভাত খেতে দিসনি, তুই নুন ঝাল খেতে দিসনি, তুই আমাকে পেনসে ভাত খাওয়িয়েছিস, সেই মানুষটা কি করে পারে আর একটা মানুষকে ভালোবাসতে? যেই মানুষটার জন্য চলে গেল সেই মানুষটাকেও কিন্তু ছেড়ে দিল। এমনকি যে মানুষটা দালালি খাটলো তার হয়ে, লাথি খেলো, ঝ্যাঁটা খেলো, নোটিশ এলো বাড়িতে, স্বামীর সাথে অশান্তি হলো, শ্বশুরের সঙ্গে অশান্তি হলো, বেচারি কিন্তু এই জিনিসটা খুব করে, বেচারিই বলছি, কারণ মন্দিরা বেলাতেও তাই, এটা করলো ওটা করলো, বন্ধু ছাড়লো, ভাই ছাড়লো, দিদি ছাড়লো, লাস্টে কী হলো, মন্দিরা তাকে হাত ছেড়ে দিল। এবারও এও তাই, নোটিশ এলো, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা হলো, বরের সঙ্গে ঝামেলা হলো, তারপরে কিছু ভিউয়ার্সের কাছে গালাগালি খায়, তারপরে কি হলো, একেও কিন্তু হাত ছেড়ে দিল সেই সন্দীপের বউ। তাহলে কি হলো? এ কিন্তু বারবার ঠেকেও কিন্তু বোঝে না। এর কথা হচ্ছে অর্ধেক মানুষ যখন এদিকে চলে গেছে তার বিপক্ষে আমি চলি। এ সবসময় ঠিকটা বুঝতে পারে না, মানে ওরা যেহেতু এই কথা বলছে আমাকে উল্টো কথা বলতে হবে, এরকম একটা ওর ভেতরে আছে যে এই কথাটাই আমি সত্যি প্রমাণ করব। আরে বাবা, যেটা সত্যি না সেটা তুই কি করে প্রমাণ করবি? সেটা তো করা সম্ভব না, সেটা কোনোভাবে বেরিয়ে আসবে, 2 দিন 3 দিন 4 দিন ঠিক বেরিয়ে চলে আসবে। হলো না। এখন বলছে যে সন্দীপদের বাড়িতে সেই বাচ্চার মাটি ফিরে আসা দরকার, তো এই প্রার্থনা করি বাচ্চার মাটা যেন ফিরে আসে। কেন? বাচ্চার মাত্র 5 বছর নির্যাতিত ছিল ওই বাড়িতে, তাকে ঠিক করে খেতে দেওয়া হতো না, গলা ফাটিয়ে কিন্তু বলা হয়েছে। বাচ্চার মা কিন্তু এতটা বলেনি, কিন্তু এই দালাল প্রতিটা ভিডিও নামিয়েছে যে বাচ্চার মাকে ঠিক করে খাওয়া হতো না, পটল শাটিং মাছ করলা দিয়ে খাওয়া হয়েছে, তাকে দই খাওয়ানো হয়েছে, তাকে বেসিন নিয়ে খোঁটা মারা হয়েছে, তাকে টিভি দেখা নিয়ে খোঁটা মারা হয়েছে, সেই মানুষটা তাকে মারধর করা হয়েছে, তাকে সিঁড়ি থেকে ফেলে দিবে বলেছে। তারপরে তোমার সন্দীপ নাকি, সন্দীপের মা নাকি মুখ পুড়িয়ে দেবে বলেছে। এত জানার পরেও কেন সে ওই বাড়িতে ফিরে যাবে? আমি জানি যখন ওই জায়গাটায় গেলে তার বিপদ আছে, তাহলে সে মানুষটাকে কেন আমি যেতে বলবো? তাহলে কথাগুলো ভুল, তাহলে কথাগুলো মিথ্যা কথা এতদিন বলানো হয়েছে, বোঝানো হয়েছে, এই 10টা মাস এইগুলো ভুয়ো খবর ছড়ানো হয়েছে। এতদিনে বোঝা গেল তাদের দলের লোকই তাদের হয়ে কথা বলছে এইসব কথা। সন্দীপের মা কোনো প্রমাণ দেয়নি যে সোনা গয়না নিয়ে চলে গেছে, সন্দীপের মা কোনো প্রমাণ দেয়নি যে সে পরকীয়া করতো। অনেক বলেছে দালাল যে কেন প্রমাণ দিচ্ছে না, তার মানে সন্দীপের মা এইগুলো করে, আর সন্দীপের বউ সন্দীপের মায়ের কাছ থেকে শিখেছে পরকীয়া করা, অনেক বলেছে। তাহলে কেন আবার এই বাড়িতে ফিরে আসবে? তাহলে তো সন্দীপের মা যেহেতু পরকীয়া করে, সন্দীপের মা মুখ পুড়িয়ে দিতেই পারে, কেন তাহলে ফিরে আসবে বলো? তোমরা তো ভিডিও দেখো, তোমরা বুঝো, তোমরা যে এই যে বলতে বসো যে এই চলে এলো ওর কথা বলতে, কেন বলবে না? তোমাদের লোকই আবার তোমাদের মানে যে কথা আমরা একদিন বলেছি সেই কথাগুলো রিপিট করছে। বুঝতে পারছো মেয়েটা কি ধূর্তর, মেয়েটা কত নোংরা? এখন বুঝেছে যে না, আমি যার জন্য চলে এসেছিলাম, যার আশায় চলে এসেছিলাম, সে মানুষটা ভুল। যার বাড়িতে আছি মা বাবা, আজকে দালাল কিন্তু এটাও বললো যে তোমরা কি জানো ক্যামেরার সামনে যেটা দেখানো হয় সেটাই কি আসল? ওই 5-10 মিনিটের হাসি দেখলে কি হবে? মা চ্যানেলটা গ্রো করার জন্য সবসময় শর্ট ভিডিও করেই যাচ্ছে, পাউডার মেখে, এ মেখে, ও মেখে। কেন কেন মা চ্যানেলটা গ্রো করবে, করে দিক, ফুকলাকে চ্যানেলটা দাঁড় করিয়ে দিবে, সবার দায়িত্ব নিয়েছে যখন দায়িত্বগুলো পালন করুক। আরে বাবা, একটা বছর হয়নি, 5টা বছর সন্দীপদের বাড়ি নির্যাতিত ছিল, এখানে তো একটা বছর হয়নি। আরে এটা তো মা, রক্তের জিনিস, মা বাবা ভাই ভাইয়ের বউ, হয়ে গেল একটা বছর না যেতে হয়ে গেল ভালোবাসা দেখানো। আর তোমার এই কথাও দালাল বলছে যে আরে বাবা, ওরা তো ক্রাইম করেনি, ওরা যে ক্রাইম করে বসে আছে যে বাচ্চার মা গেলেই ওদের মেরে মেরে ফেলবে এরকম তা না, ওরা তো ক্রাইম বংশ না, এরকম একটা কথা বলেছে।
কেন? সন্দীপের দিদিকে তো মেরে ফেলেছিল, মেরে ফেলতে চেয়েছিল। দালাল এটাও বলেছে, তোমাদের মনে আছে কি? দালাল এটাও বলেছে যে সন্দীপের দিদিকে নাকি মেরে ফেলতে চেয়েছিল, ওর দিদামা গিয়ে নিয়ে এসেছে, না হলে সন্দীপের দিদি মরে যেত। মারার প্ল্যান করেছিল যে না খাইয়ে মেরে ফেলবে। ওরা তো মার্ডার বংশ, ওরা তো মানে যখন তখন ওকে মেরে ফেলতে পারে। এটাও বলেছিল যারা মেয়ের কদর করতে পারে না, বৌমার কি কদর করবে। নিয়ে আসা হোক বাচ্চাকে, বাচ্চাকে নিয়ে আসা হোক, ওখানে ভালো নাই। সন্দীপ কন্টেন্ট খুঁজছে, ছেলেকে ভালো রাখে না, ছেলেকে খাওয়ায় না, ছেলেকে ঠাম্মি মারধর করে, সব বলেছে। কিন্তু আজকে বলছে না, যেখানে বাচ্চা আছে সেখানেই ঠিক আছে, দরকার শুধু মায়ের। আরে বাবা, মা না থাকলেও অনেক সময় বাচ্চা মানুষ হয়ে যায়, ঠাম্মি দাদাই আছে, আর 2-4 বছর ও ঠাকুমা স্ট্রং আছে, চালিয়ে নিবে। বিয়ে সন্দীপকে করতে হবে ঠিক আছে, বাচ্চা আপনি বড় হয়ে যাবে, বাচ্চা আপনি বড় হয়ে যাবে। অনেক সময় হয় যে না বাবা না বিয়ে করেও কাটিয়ে দেয়। আর সন্দীপ যদি বিয়েও করে, আর 2-3 বছর যে কেস চলছে, 2-3 বছর লাগবেই তোর কথা অনুযায়ী। কেসটা জিতুক, ততদিন বাচ্চা বড় হোক, তারপরে বিয়ে করবে। সন্দীপের বয়স ঠিক আছে, এরকম অনেক মেয়ে আছে ডিভোর্সি বয়স হয়ে আছে, ঘরে আছে, বা অনেকে আছে চাকরি বাকরি করছে, বিয়ে হয়নি। অনেক সময় সন্দীপের যা এই চার আঙুলে আছে না যেটা, সেটাই হবে। হয়তো ওর জন্য আর একজনও কেউ বসে আছে। তোকে দেখতে হবে না, তুই এতদিন তো বুক ফুলিয়ে বুক চিটিয়ে বলে গেছিস যে না এ ঘরে বাচ্চা রাখা ঠিক হবে না, বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করছে, বাচ্চাকে এই করছে, বাচ্চাকে ওই করছে, সন্দীপের মা খারাপ। আজকে মনে হচ্ছে সন্দীপের মা ভালো, বাচ্চা এ বাড়িতেই ভালো আছে তাই মনে হচ্ছে। বাচ্চার মা ফিরে আসা ভালো। ওই কে জানে, আবার এই কথাও বলছে, কে জানে ওই বাড়িতে এই বাড়িতে এসে গায়ে হাত তুলবে না, ওই বাড়িতে হাত তুলছে কি না। মনে পড়ছে তাহলে, মনে পড়ছে যে না এই বাড়িতে ভালো নেই। আরে যতই হোক বাবার বাড়িতে কে গিয়ে কেউ সুখী থাকে না। কেন মাসে তো দিচ্ছে, বাবা মা একটা মেয়ে টানতে পারছে না। সন্দীপের দিদিকে নাই সন্দীপটা জমি জমা দেয়নি, ঠগিয়েছে। কিন্তু ধবলার বাবা তো পুলিশ, ওর বাবা তো দিতে পারে একটু জমি, একটা ঘর করার মতো, পারে না দিতে?
আজকে প্রমাণ হচ্ছে তাহলে সন্দীপ রায় ঠিক, সন্দীপের মা বাবা ঠিক, সেই বাচ্চাটাকে মেরে ফেলতে চেয়েছিল না, দিয়ে দিয়েছিল যেন ভালো মানুষ হয়। আজ ভালো মানুষ হয়েছে, কিন্তু তার মাথাটা চিবিয়ে খাচ্ছে তাদের কিছু মানুষ, কাছের মানুষ। নাহলে সেই মেয়েও বুঝতে পারতো যে না, আজকে আমি এই দিদামার কাছে গিয়েছিলাম আর মাসির কাছে গিয়েছিলাম বলেই ভালো মানুষ হয়েছি, স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে আমি মানে স্ট্যান্ডার্ড জায়গায় আছি। আর যদি সন্দীপদের এখানে থাকতো কোনো দিন পড়াশোনা হতো না, ওই গ্রামেই বিয়ে করতে হতো, গ্রামেই চলতো, গ্রামেই কৃষকদের সঙ্গে তার ঘর বাঁধতে হতো। একদিন এটাও প্রমাণ হবে, একদিন এটাও প্রমাণ হবে। সেই মেয়েটি আজ না হয় কাল সোশ্যাল মিডিয়াতে যদি থাকে, আমরা তো দেখব, আমাদের চ্যানেল থাক আর না থাক, আমরা তো দেখার জন্য আছি। সেই মেয়েটি সন্দীপের দিদি সোশ্যাল মিডিয়াতে যদি থাকে, তাহলে আমরা দেখব যে না, ভুল করেছে, এটা স্বীকার করবে। কারণ সন্দীপরা ভুল না, সবাই বুক চিটিয়ে বলতে পারে না। সন্দীপরা কি বুক চিটিয়ে বলতে পারে না। এত কিছু করার পরেও কিন্তু দিদির নামে এখনও কিছু বলেনি, শুধু বলেছে দিদি তুমি যেটা করছো ভুল করছো, আমার কাছের মানুষরাই আমার পিঠে ছুরি মেরেছে, এইভাবে শুধু হিংস দিয়ে বেরিয়ে গেছে। কারণ তার গায়ে জ্বালাও ধরেছিল যে আমার একটা দিদি, একটা দিদি, সে আমার পিঠ পিছে ছুরি মারছে, সে একটা পরকীয়া মেয়েকে সাপোর্ট করছে। এখন সেই দিদি এখন কি বলবে? এখন তো বাড়িতে আসতে চাইছে, সেই দিদি কি বলবে? সেই ছোট্ট মেয়েটি, দিদির ছোট্ট মেয়েটি বুঝতে পারছে ভাই মা বাবা ঠিক জায়গায় ছিল। আরে বাবা, এটা তো সব কিছু নিজের ভেতর করতে হবে যে আজ যদি আমার হাজবেন্ড বা আমি যদি করি, আমার পরের যে ইয়ে আছে মানে অপোজিট সাইড, এ তো মারবেই, এটা তো সাধারণ কথা, ঘর থেকে বের করে দিবে। আর আরেকটা কথা বুঝলাম না আমি, দালাল বলছে যে আজ যদি বাচ্চার মা চলে আসে ভালো থাকবে, বাচ্চার মা চলে আসলে এখানে ভালো থাকবে, ওখানে দাদা মেরেছিল হ্যান ত্যান বলছে, ঠিক আছে, কিন্তু বাচ্চার মা বাবা তো একবারও এসে বলছে না যে অনেক দিন হলো ভুল হয়েছে, আমরা বুঝেছি আমাদের ভুল হয়েছে। ক্যামেরা অন করে তাদের চ্যানেল আছে যখন, এতটা হাজারে হাজারে মানুষ দেখবে, কারণ বলতে পারছে না যে আমরা এই টাইমে অমুকের বাড়ি যাচ্ছি, লাইভ চালু করব, তোমরাও একটু সাথে থেকো, সন্দীপকে কমেন্ট করো, আমরা হাতে পায়ে ধরবো। আরে জামাইয়ের হাতে পায়ে ধরবে তো কী আছে, জামাই হচ্ছে ছেলে, আর ছেলের হাতে পায়ে ধরাই যায় যদি ভুল করে।
তাহলে তো মেয়ের জীবনটা বাঁচবে, তাদের আর জীবন কতদিন, মেয়ের জীবনটা তো বাঁচবে। মেয়েকে তো একটা সুন্দর সংসার দিতে পারবে যে না আমার মেয়ে বদমাশ, ভুল করেছে, আমার মেয়ে হাত পা ধরছে বা যা কেস আছে তুলে নিচ্ছে, আর হবে না এরকম, এবার যদি হয় তাহলে আপনারা মেয়েকে যা করবেন আমরা মেনে নেব। মেয়ের মা বাবা কোনোদিন বলেছে, এই যে বয়স্ক ঠাম্মিটা তার বোনের মেয়ের বাড়ি আছে, সে তো দিল্লি হিল্লি এক করে বেড়াচ্ছে, বোনের মেয়ের বাড়ি আছে, তার পাশের বাড়ি, সন্দীপদের পাশের বাড়ি, এসে কোনোদিন এসে বলেছে যে চলো ভুল হয়ে গেছে, যা হয়েছে এবার ছাড়ো, ভুল হয়ে গেছে, আমরা হাত পায়ে সবাই মিলে ধরছি, আমার মেয়েও ধরছে, আমার মেয়ে আর কোনো কথা বলবে না, তোমরা যেভাবে চালাবে চালাবে, কিষাণুর জন্য অন্তত মেনে নাও, মানে যতটা হয়েছে তার থেকে হয়তো আমার মেয়ে বেশি বাড়িয়ে বলেছে, ভুল করেছে, কোনো সময় বলেছে? তারা তাদের ভিডিও নিয়ে ব্যস্ত। আর ওর মাটা কিভাবে পাউডার মাউডার মাখে, শর্ট ভিডিও ভাই আমরাও করি, ন্যাচারাল থাকো, ভালো লাগে দেখতে। পাউডার মাউডার এত মাখে, আর বয়স হয়েছে, এত পাউডার মাখলে না দেখতে কেমন, মানে জোকাররা যেমন মেকআপ করে, বলছি কিছু মনে করো না, জোকাররা যেমন মেকআপ করে না সাদা, সেরকম লাগে। আস্তে আস্তে শিখবে জানি, ভিডিও ঠিক না হলে ভিডিও সময় লাগে, প্রত্যেকটা জিনিস শিখতে সময় লাগে, আজ না শিখুক কালকে শিখে যাবে, সেটা বলছি না আমি যে না শিখে মানে লিপ মিলছে না হ্যান ত্যান, এগুলো আমি বলছি না, কিন্তু এত পাউডার দেয় আর এত ডিপ লিপস্টিক দেয়, দেখতে খুব বাজে লাগে। আর ক্যামেরাটা মুখের সামনে নেয় না, মনে হয় পুরো জোকার টাইপের। আমি আবারও বলছি, ওই মেয়ে ভালো নয়, ওই মেয়ে ওই বাড়িতে সব কিছু দেখাচ্ছে, তাই কেউ পছন্দ করে না ওই মেয়েকে। ওই যতক্ষণ দেয় ততক্ষণই মা বাবা হাসি দেখা যায়। এর আগেও বলেছি, যখনই দেখবে যেদিন খাবার টাবার আনছে, যেদিন পয়সা দিচ্ছে, যেদিন মেয়ে কিছু করছে, সেদিন কিন্তু মায়ের মুখে হাসি থাকে। যেই দিন দেখবে যে না কিছু না, ঘরে কাজ করছে, ঘরে ওর মা যেটা আছে রান্নাবান্না করছে, এই করছে, সেদিন কিন্তু ওর মায়ের মুখটা হাঁড়ি হয়ে থাকে। সেরকম হচ্ছে বাবারও, ওর দাদারও, প্রত্যেকটা মানুষ ওই রকম খুব স্বার্থপর ওই বাড়ির মানুষগুলো। এমনকি এই মেয়েটিও হয়েছে স্বার্থপর, কারণ রক্ত বইছে তো স্বার্থপরে। যে 5 বছর থেকে এলি এত ভালো, যে গরম লাগছে বলে তাকে এসি আনা, সে যেখানে যাবে সেখানে গাড়ি করে নিয়ে যাওয়া, সব কিছু করলো, সেই মানুষটাকে কিভাবে দুর্নাম করে চলে এলো যে আমার শাশুড়ি পরকীয়া করে, আমার শ্বশুরের কাছে থাকে না, বয়স হলে অনেকেই থাকে না, এগুলো বলতে হবে তাই কালিমা মাখিয়ে চলে এলো। আরে বাবা, মানুষগুলোকে তো আমরা দেখছি দেখছি, একটু কিছু ভুল ধরলে বাচ্চার মা যেমন ড্রিঙ্ক নিচ্ছিল সেদিন সেদিন একটুর জন্য হলেও তো আমরা বুঝতে পেরেছি। বাচ্চার মা মিথ্যা কথা বললেও কিন্তু একটুর জন্য হলেও আমরা বুঝতে পারি। বাচ্চা মা কোন ঠিকানাতে আছে একটুর জন্য হলেও আমরা বুঝতে পারি, ঠিকানা কিন্তু রিভিল হয়ে গেছিলো। মানুষের চোখ ধূর্তর চোখ। যদি কোনোদিন সন্দীপ মারধর করতো, খেতে দিত না, এ করতো না, ও করতো না, এগুলো একটু হলেই, এইটুকু হলেও তো বোঝা যেত, একদিনের জন্য হলে তো বোঝা যেত। 5টা বছরের মধ্যে একদিন পারিনি, সেই জিনিসটা দেখাতে পারিনি। বাচ্চার সঙ্গে নাচ করেছে, তোমার জিম করেছে, শর্ট ড্রেস পরেছে, এমনকি দর্শকরা যখন বলেছিল যে দিদি তুমি বাড়িতে গাউন পরো না, নাইটি পরো না, তুমি ওই ফ্রক জামাগুলো পরো, সঙ্গে সঙ্গে পরের দিন কিন্তু ফ্রক জামাও নিয়ে এসে দিয়েছিল দুটো। পরে ভিডিওতে বলেছিল যে না, আজ থেকে আমি আর নাইটি পরবো না, তোমরা আমাকে দেখতে পাবে না, আমি এই ফ্রক জামাগুলো পরবো। আরে গ্রামে শ্বশুর বাড়িতে কে কার পারমিশন থাকে বলো দেখি ফ্রক জামা পরার? দেখেছো তো কেমন গ্রাম্য এলাকা, কার পারমিশন থাকে ফ্রক জামা পরার? কিন্তু সন্দীপ ফ্রক জামাও পরিয়েছে, স্লিভলেস হাতা চুড়িদারও পরিয়েছে। তোমরা সব ভুল করছো, সব ভুল করছো। চলো বন্ধুরা, এদেরকে বলতে লাগলে ভিডিও চলেই যাবে। চলো টাটা।